হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে। আর সকালবেলা মনে হয় সাড়ে পাঁচটা থেকে বলছিল পতিদেব যে আমাকে কি লুচি করে খাওয়াবে আজ। আমি বলেছিলাম যে ঘুগনি আর মানে অন্য একটা কিছু বানাবো দুপুরের জন্য, তো বলছিল লুচি বানাবে, তাই জন্য ওকে দুটো লুচি ভেজে দিয়েছিলাম। আর এখানে মটরও বসিয়ে দিয়েছি, কিন্তু ও যাওয়ার আগে ঘুগনিটা হয়নি, তো তাই জন্য শুধু ওকে লুচি আর চা করে দিয়েছিলাম। ও ওটা খেয়ে স্কুলে চলে গেছে। ও স্কুলে যাওয়া চলে যাওয়ার পর আমি এখানে আমার জন্য লুচিগুলো বানাচ্ছি। তার আগে আমি ঘরটর গুছিয়ে চলে এসেছিলাম, তারপর আমি লুচিগুলো বানাচ্ছি। কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম, কেননা আমি তো একাই খাবো একাই খাবো মা তো ঘরে নেই, তাই জন্য আমি ঘরটর গুছিয়ে এসে তারপর লুচিগুলো মানে বেলছিলাম আর কি। সবগুলো লুচি বেলা হয়ে গেছে। তারপর এখানে দুটো আলু সিদ্ধ করে করে নিয়েছিলাম। অল্প কিছুটা দুধ ফেটে গেছে, তো ওই ছানাগুলো দিয়ে আলু দিয়ে একটা ছানার ডালনা করে নেব, তাই জন্য আলুগুলোকে ম্যাশ করে নিয়েছিলাম। তাহলে কেননা পতিদেব আলু খেতে চায় না, তো ম্যাশ করে দিলে ও আর বুঝতে পারবে না, তাই জন্য। আর এখানে দুপুরের জন্য কিছু কিছুটা বাদাম আর শুকনো লঙ্কা ভেজে নিচ্ছিলাম। ওগুলো ভেজে রেখে দিচ্ছিলাম, ডিবিতে করে রেখে দেবো, তাহলে দুপুরবেলা হয়ে যাবে আর তখন আর ভাজতে হবে না, তাই জন্য। তারপর এখানে নয়তো আবার দুপুরবেলা ভাজতে হবে, তাই জন্য ভাবছিলাম যে একসাথেই ভেজে রেখে দিই, তাহলে ভালো হবে। আর তারপর এখানে লুচিগুলোকে ভেজে নিচ্ছিলাম। লুচিগুলো অনেক ফোলা ফোলা হয়েছে, আর কিছুক্ষণ মেখে রেখেছিলাম, তাই জন্য অনেক বেশি সফটও হয়েছে। আর খুব সবগুলো লুচি অনেক ফোলা ফোলা হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। আর মানে অনেক নরমও হয়েছিল আর খুব ভালো হয়েছিল খেতে। তো লুচিগুলো ভেজে ভেবেছিলাম খেয়ে নেব, কিন্তু তারপর আর খাওয়া হয়নি, কিছুক্ষণ পরই খেয়েছিলাম। এখানে সবগুলো লুচি ভাজা হওয়ার পর এখানে তরকারি বসিয়ে দিয়েছিলাম, তাই জন্য মানে খেতে কিছুটা লেট হয়ে গেছিলো। আর এখানে আমি অল্প দুজনের জন্য কিছুটা বেশি লুচি বানিয়ে নিয়েছিলাম। তারপর ওই সায়ন আর্য ওদেরকেও দিয়ে দিয়েছিলাম লুচি। তারপর দু দুটো সন্ধ্যার সময়ের জন্য রেখে দিয়েছিলাম, ঠান্ডা লুচি খেয়ে নিয়েছিলাম আমরা। আর এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি, ছানার ডালনাটা বসিয়ে দিয়েছি এখানে। ভাবলাম যে হয়ে যাক, অনেক বেশি গরম তো, তাই জন্য যত তাড়াতাড়ি রান্নাগুলো শেষ করা যায় ততই ভালো, কেননা গরম একদম পাগল করে ফেলছিল, এত বেশি গরম কি বলবো। আর এই তরকারিটা একদমই সিম্পলভাবে করেছি, শুধু সরষে তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে অল্প, খুবই অল্প পরিমাণে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর তারপর ভাজা আলুগুলোকে দিয়ে আর এই ছানা সবগুলো দিয়ে তারপর অল্প গরম জল দিয়ে দিয়েছিলাম আর নুন হলুদ পরিমাণ মতো, বা শেষ। আর খুবই ভালো হয়েছিল খেতে, লুচির সঙ্গে খেতে তো একদম দুর্দান্ত লাগে, ভাতের সাথে খেতেও ভালো লাগে। এখানে তরকারি বসিয়ে কেটে নিচ্ছিলাম পেঁয়াজ, ঘুগনিগুলোকে সম্বাস দেবো তাই জন্য এখানে এই পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছিলাম। তাহলে একসাথে দুটো কাজ হয়ে হয়ে গেল, তাড়াতাড়ি হয়ে যাবে। তরকারিটা নামানোর সাথে সাথেই দিয়ে দিতে পারবো ঘুগনিটা সম্বাস। তাহলে ঘুগনিটা সম্বাস দেওয়ার পর হয়ে গেলে আমি খেয়ে নেব। যদিও সকালবেলা মাখানে খেয়েছি তাই জন্য তেমন একটা খিদে নেই। মানে আর ভাবছিলাম যে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেলে তাহলে গরম থেকেও কিছুটা আরাম পাবো। এত বেশি গরম, এত বেশি রোদ, কি বলবো। কিছুদিন আগে বৃষ্টি দিয়ে দিয়ে বন্যা চলে আসছিলো, এখন রোদ দিয়ে দিয়ে মনে হচ্ছে মানে শেষই করে ফেলবে, এত বেশি গরম আর কি, কী বলবো। আর এখানে তরকারিটা নামানোর পর একটা ভাজাও বসিয়ে দিয়েছিলাম। ভাজাটা করার ইচ্ছে ছিল না, কিন্তু সবজিটা পচে যাচ্ছিলো, তাই জন্য ভাবলাম পচানোর থেকে ভাজা করে নেওয়া ভালো, তাই জন্যই আর করছিলাম ভাজা। আর এদিকে একটা কটা আসছে, মানে কটা এসেছে, এসে ডাকছে। তো আমি তাকিয়ে দেখলাম ওটা মানে বসে আছে, ডাকছে, মনে হয় আমার থেকে রান্না শিখবে, তাই জন্য এসে মানে দেখছে আর কি আমি কীভাবে রান্না করছি, কেননা আমি তো খুব ভালো রাঁধুনি, তাই জন্য ও এসে দেখছে, শিখবে, শিখে গিয়ে মনে হয় ওর বরকে নয়তো বউ কাউকে খাওয়াবে আর কি, রান্না টান্না করে করিয়ে আমার থেকে শিখে শিখে যাচ্ছে। ভালো কথা, আমি তো কাউকে না কাউকে শেখাতে পারছি, ভালো। ও গিয়ে মনে হচ্ছে কাউকে ইমপ্রেস করার জন্য আমার থেকে রান্না শিখে যাচ্ছে, তো শিখছে যখন ভালো, শিখে নিক, আমার কি, আমি তো আমার রান্না করছি, ও দেখে দেখছে, এটা ভালো কথা। ও কিছুক্ষণ পর চলে গেছিলো, তারপর আমি আবার রান্নাই করছিলাম। আর রান্না টান্না করে সব কাজ টাজ করে নেব। এদিকে ঘুগনিটাও সম্বাস দিয়ে দিয়েছি, হয়ে হয়ে গেলে হয়ে গেলে আমি খেয়ে নেব ঘুগনিটা। তারপর এখানে পতিদেব বলে আমি নাকি ইঁদুরের মতো হাঁটাহাঁটি করি রান্নাঘরের মধ্যে, এটা একদমই ঠিক কথা না যদিও। তারপর আমি এখানে বাসন মাজছিলাম, এই যে বাসন টাসন মেজে নিচ্ছিলাম ঘুগনিটা হতে হতে ভাবলাম বাসনটা মেজে নিই। আর এদিকে অল্প কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি, তারপর হলুদ ভাতটা বসিয়ে দেবো, তাই জন্য এখানে হলুদ ভাতটা ভাবলাম ঘুগনিটা নামিয়ে নিয়ে তারপর হলুদ ভাতটা বসিয়ে দিয়ে তারপর খেতে মানে খাবো আর কি, তাহলে খেতে খেতে ভাতটাও হয়ে যাবে আর তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে, তাই জন্য।
জলটা বসিয়ে দিয়েছিলাম। আর হলুদ ভাতের মধ্যে গরম জল দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর একদম ঝরঝরা হয়, তাই জন্য এদিকে দেখছিলাম যে ঘুগনিটা হচ্ছে কিনা, না দেখি হয়নি এখনও, তাই জন্য আবার বাসন মাজতে শুরু করলাম। শুধু শুধু বসে থেকে কী লাভ, বাসন মাজাটাই ভালো কথা, তাই জন্য বাসন মাজছিলাম। এই রান্নাঘরের মধ্যে আমি একবার এদিকে যাই একবার এদিকে যাই করতে করতে আমার কখনো কখনো তো একদম পায়ে ব্যথা হয়ে যায়, টায়ার্ড হয়ে বসে থাকি কিছুক্ষণ, তারপর আবার কাজ শুরু করি। আর গরম দিন হলে তো একদম ঘেমে স্নান করে নিই, মানে এই অবস্থা আর কি। আস্তে ধীরে কাজ করলেও পারি, কিন্তু না তাড়াহুড়ো করে কাজ করি আর একদম ঘেমে টেমে অবস্থা খারাপ হয়ে যায়, পায়েও ব্যথা হয়ে যায় কোনো কোনো সময়। আর তারপর এখানে এই যে ঘুগনিটা নামানোর পর এখানে হলুদ ভাতটা বসানোর জন্য রেডি করে নিচ্ছিলাম। আর এখানে আমাকে দেখা যাচ্ছিল, তো আমি একটু আমার ফেসটা দেখে নিচ্ছিলাম আর সুন্দর করে, কিন্তু একদমই সুন্দর লাগছিল না যদিও, তারপরেও দেখে নিচ্ছিলাম। তারপর ওই যে হলুদ ভাত বসিয়ে দিয়েছিলাম, এদিকে কী আনতে গেছিলাম আমি নিজেও জানি না, এমনিতেই হেঁটে চলে এসেছিলাম, গেছিলাম একবার, তারপর আবার হেঁটে চলে এসেছিলাম। তারপর এখানে কি জানি বসিয়েছি, বসিয়ে আবার বাসন মাজছিলাম, হলুদ ভাতগুলো বসিয়ে আবার বাসন মাজছিলাম। এই রান্নাঘরে এত বাসন কেন থাকে এটা আমি বুঝতে পারি না। আমি আমি একটু বেশি যদিও বাসন ভরাই, তারপরও মাজতে মাজতে কখনো কখনো একদম ভালো লাগে না যে এত বাসন কেন ভরানো হয়। ওয়ান টাইম হলে ভালো হতো, ভরিয়ে টরিয়ে ফেলে দিতাম, খুব ভালো হতো। কখনো কখনো মনে হয় এত বাসন মাজ, এত বাসন থাকে কি একটা বাসনকেই তিন চারবার পাঁচবার করে মাজতে হয় এক রান্নাঘরের মধ্যে। আমি মানে ভেবে পাই না যে এত কেন ভরাই আমি। তারপর এখানে বাসন টাসন মেজে এসে ভাতটা বসিয়ে দিয়ে আর এখানে আমি খেতে বসে পড়েছিলাম। খুব ভালো হয়েছিল খেতে ঘুগনিটা, তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে বানিয়েছি, তারপরও দুর্দান্ত হয়েছিল খেতে, কী যে বলবো। আর অনেকটা খিদাও লেগেছিলো, তো অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় এগারোটা পনেরো বিশ এরকম বেজে গেছিলো। আর তাই জন্য খেতে খুব ভালো লাগছিলো, মানে দুর্দান্ত লাগছিলো। আর গরম গরম ঘুগনি লুচি, আহা, এখনও বলতে বলতে মুখে জল চলে আসছে, মানে এতটাই ভালো হয়েছিল খেতে আর কি। তারপর আমি রাত্রেবেলাও আবার খেয়েছি, নয়টা ওটার দিকে রেখেছিলাম অল্প, তো খেয়েছি। তারপর খাওয়া থেকে উঠে আবার বাসন টাসন মাজছিলাম এখানে, আমার খাওয়ার বাসন, তারপর আরও টুকিটাকি কী কী বাসন ছিল ওগুলো মাজছিলাম। আর বাসন টাসন মাজার পর এই সাইডগুলো সব কিছু পরিষ্কার করে নিয়েছিলাম। তখন আবার কটাটা এসেছে, ওকে দেখে আমি আবার মুছার মুছা শুরু করে দিয়েছি। ওকে দেখে আমার লাভ কি, ওই দেখতে থাকুক বসে বসে, আমি কি করব, ওর সঙ্গে গল্প করবো নাকি, আমার এত সময় নেই বাপু, আমি ওর সাথে গল্প করব। তারপর এখানে হাতটা ধুয়ে নিয়ে এখানে দেখছিলাম গিয়ে যে হয়েছে কি না, দেখেছি হয়ে গেছে। এই যে লুচি অল্প কিছুটা রয়েছে, আর এই যে হলুদ ভাতটা দেখতে যেমন সুন্দর হয় খেতেও ঠিক ততটাই ভালো হয়, মানে কি বলবো আর কি। আর তারপর এই যে ভাজা অল্প করেছিলাম, কোয়াশ ভাজা, আর এই যে ছানার তরকারিটা খুব ভালো হয়েছিল, দুর্দান্ত হয়েছিল খেতে। আর ঘুগনিটাও খুব ভালো হয়েছিল।
যে দেখতেও খুব সুন্দর হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। আর এই যে দুপুরবেলার জন্য বাদাম আর লঙ্কা ওগুলো সব কিছুকে ভেজে রেখেছি, পতিদেব আসার পর আমরা খেয়ে নেব। কিন্তু পতিদেব স্কুল থেকে আসার পর বানিয়ে নিয়েছিলাম এখানে অরেঞ্জ কোয়াশ আর দই দিয়ে একটা ঘুলের মতো। এটা এত ভালো হয় আমি জানতাম না, আমি ওই দিনই মানে ফার্স্ট খেয়েছিলাম। আপনারাও একবার খেয়ে দেখবেন, অল্প নুন দেবেন আর তারপর ঠান্ডা জল, দুর্দান্ত হয়, দুর্দান্ত, কি বলবো, মানে ভাবতে পারবেন না যে এত ভালো হয় আর কি। বাইরে থেকে লস্যি খাওয়া ছেড়ে দেবেন এটা যদি এভাবে একবার বানিয়ে খান আর কি। পতিদেবকে বলছিলাম তোমার থেকে আমি কী কী উল্টোপাল্টা খাওয়া শিখছি, কিন্তু এটা এত ভালো হয়। তারপর ভাত টাত খেয়ে অল্প এডিট টেডিট করার পর এখানে সন্ধ্যার সময় পতিদেবকে দিয়ে দিয়েছি চা আর লুচি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।